আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। তো ছোটোখাটো কিছু রান্না করতে করতে চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে। তো আমি চিকেন বারবিকিউ করব বলে চিকেনগুলো প্রায় 2 ঘন্টা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনের পিসগুলো আসলে একটু বড় হলে ভালো হতো, কিন্তু যেহেতু আগে থেকে প্ল্যানিং ছিল না, ওই জন্য ছোটো ছোটোই করে নিয়ে এসেছিলো। তো যাই হোক, রান্নার সঙ্গে কম বেশি সব মেয়েদেরকেই প্রায় যুক্ত থাকতে হয়, সে শিক্ষিত অশিক্ষিত যাই হোক না কেন। যারা বাইরে কাজ করে তাদেরকেও প্রায় তাদেরও ইচ্ছে করে দিন শেষে বাড়ি ফিরে এসে পরিবারের সকলকে কিছু নিজে হাতে ভালো কিছু বানিয়ে খাওয়ায়। তো আল্লাহ তাআলা মেয়েদেরকে এভাবেই সৃষ্টি করেছেন, ধৈর্যশীল, সহনশীল ও নমনীয়তা দিয়ে। তো যাই হোক, এবারে আমি একটু ঝুরি আলু ভাজা করে নেব। তো এই ঝুরি আলু ভাজাগুলোর সঙ্গে আমি দুটো শুকনো লঙ্কা আর কাঁচা বাদাম দিয়ে দেবো কিছু, যেন এগুলো পরবর্তীকালে দেখতে যেমন সুন্দর লাগে পরিবেশনের সময়, আবার খেতেও বেশ ভালো লাগে। লঙ্কাগুলোর ঝাল প্রায় থাকে না বললেই চলে। এবার আমি একটু মুগ ডাল করে নেব, তার জন্য একটু গাজর হালকা তেলে ভেজে নিচ্ছি, তারপরে মুগ ডালটা দিয়ে দিয়ে ভেজে নেব। এই মুগ ডালটা বাগার দেওয়ার সময় আমি ঘি, কাজু কিশমিশ আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এটা অবশ্য আমি একজনের কাছ থেকে, খুব প্রিয় মানুষের কাছ থেকে শিখেছি। আসলে শেখার কোনো বয়স নেই, সবার কাছ থেকেই কোনো না কোনো বিষয় শেখার আছে। শিক্ষিত অশিক্ষিত, ছোট বড় সকলের কাছ থেকেই আমাদের শেখার কিছু না কিছু আছে। আসলে যে বড় তারও আমার কাছ থেকে কিছু শেখার আছে, আবার আমার থেকে যে ছোট তার কাছ থেকেও আমার কিছু শেখার আছে। শিক্ষিতরা যা পারে, অল্প শিক্ষিতরা হয়তো সেটা পারে না, আবার অল্প শিক্ষিতরা যেটা পারে শিক্ষিতরা হয়তো সেটা পারে না। আলটিমেটলি আমাদের সকলের কাছ থেকেই কিছু না কিছু শেখার আছে। এই পাঁপড়টা আমি শুধু তেল ছাড়াও করা যেত, কিন্তু আমি হালকা তেল ব্রাশ করে ওভেনে দিয়ে দিয়েছি। যদি কেউ মনে করে যে তেল ছাড়া পাঁপড় খাবে, তাহলে এভাবে করে নিতে পারেন। বেশ ভালোই লাগছিল খেতে, তেলে ভাজার মতো মুচমুচে হয়েছিল। ওভেনটা একটু নোংরা হয়েছিল, কারণ চিকেনের গ্রেভি পুড়ে পুড়ে লেগেছিলো, পুড়ে গিয়েছিলো।
ফাইনাল লুক।
তো আমি ভাবলাম যে সবগুলো একসঙ্গে করে নিয়ে তারপরে আমি পরিষ্কার করব। এবার একটা সবজি করে নেব, কারণ মাছ মাংস যাই হোক না কেন সবজি না হলে যেন বেশ ভালো মানায় না। তো অনেক বক বক করে ফেললাম। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ভাববেন না কেউ আমি রান্না শেখাচ্ছি, কারণ আমি জানি আপনারা অনেক বেশি ভালো গৃহিণী, রাঁধুনি যাই বলুন না কেন, অনেক বেশি পারদর্শী। আমি তেমন কিছুই জানি না। আর আমার কথায় কিছু খারাপ লেগে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন।
মানে এই হচ্ছে রান্না, সমস্ত রান্নার final look। Rasmalai, chicken barbecue, পাঁপড় ভাজা আর মুগ ডাল। ডালটা তলে বসে গিয়েছে, ওপর থেকে শুধু জল জল মনে হচ্ছে, কিন্তু তা নয়। আর এই তো সবই দেখলেন।